কই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়া দিয়া গেল যে সুন্দর কইরা এই শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগবে। আমি তার বিরুদ্ধে বলবো যদি সে আমার জবাই করে দেয়। কি কথা নাই কেন? যে মৌলবীরা চিটারের ঘরে চিটারেরা, চোরের ঘরে চোরেরা, এতদিন পর্যন্ত মিলাদুন নবীর জুলুস করারে বেদাত কইছে, আজকে ওই হারামজাদারা নববর্ষ পালন করছে জশনে জুলুসের বেদাত ফতুয়া দিয়া। চোর, চোর, চোর। সারা বছর ঈদে মিলাদুন নবীর জশনে জুলুসের মিছিলরে কইছে বেদাত। আরে সুট্টার দলের আইজগা শুভ নববর্ষ পালন করছে। আস্তে কইছেন নাউজুবিল্লাহ। হারামজাদারা যদি এখন থেকে যদি কয় মিলাদুন নবীর জুলুস বেদাত, আমি বলবো জুতা দিয়া ফিটানো এডিরে ফরজ। আল্লাহর কসম, আমি কারোর গালাগালি করি না। আল্লাহর কসম, আমি কারোর বিরোধিতা করে ওয়াজ করি না। আল্লাহর কসম করে বলি, আমি কারোর নাম ধইরা আজ পর্যন্ত সে যদি কোনো কুফুরি না করে, কোরআন হাদিস বিরোধী কথা না বলে, আমি তার বিরুদ্ধে কোনো কথা বলি নাই। তবে যদি কোরআন হাদিস বিরোধিতা করা কথা বলে, আমি তার বিরুদ্ধে বলবো, যদি সে আমার জবাই করে দেয়। কি কথা নাই কেন? এতদিন পর্যন্ত ফতুয়া দিলেন মিলাদুন নবীর জুলুস করে সুন্নিরা। এই সুন্নিরা মিলাদুন নবীর জুলুসে যে গান কয়, গান কয়? সুন্নিরা মিলাদুন নবীর জুলুসের ভিতরে যায় ডিজে পার্টির কনসার্ট করে। কই ফকিন্নির ফোলারা, এতদিন পর্যন্ত যে জুলুসের বেদাত কইলি, তোর আব্বা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ফতুয়া কইয়া দিয়া গেল যে সুন্দর কইরা এই শোভাযাত্রা কইরো, তো কই তোর আব্বারে যে কিছু কস না, কারণ করলে সাফার দাঁত থাকতো না, হাত করা ফরন লাগবে। কি কথা কয় না কেন? বলো হুজুর, শোভাযাত্রা মঙ্গল, কারা মঙ্গল শোভাযাত্রা কারা করে? হ্যাঁ, এটা করে হিন্দু সংস্কৃতি যারা আছে তারা করে। তো তোরা মাথার ভিতরে টুপি লাগাইয়া, পাঞ্জাবি লাগাইয়া তোরা এগুলা করছস, তোরা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, নবীর সুন্নতের দুশমন। এতদিন পর্যন্ত মিলাদুন নবীরে বেদাত ফতুয়া দিছস, এখন তোরা নববর্ষের নামে বাংলা সংস্কৃতি উদযাপন করতে যাইয়া তোরা নিজেরাই মিছিল করছস। এখন ফতুয়া দিতে ক তোরার বাফরারে যে মঙ্গল শোভাযাত্রা নববর্ষকরণ জায়েজ, ফতুয়া দিতে ক বেটা। তারা যে ফতুয়া দিয়ে মঙ্গল শোভাযাত্রা করছে নববর্ষের, এই ফতুয়ার উপরে মিলাদুন নবী জায়েজ। কথা কন না কেন? সুন্নিরা করলে হারাম, নিজের বেলা বড় আরাম। কি? আমি এটি কইছি, মোটামুটি যখন ফেসবুকে এগুলা ছাড়বো, উমা ভন্ড। আরে যারা যারা ফেসবুকের ভিতর উল্টা পাল্টা কমেন্টস করো, করার আগে চিন্তা করে কমেন্টস করো যে তোমার আব্বারা কোন ফতুয়ার কারণে আর কোন কোরআন হাদিসের দলিল দিয়া শুভ নববর্ষ মিছিল করে করে পালন করছে। তোমার বাপেরারে কইও এই ফতুয়া দিয়া যায়, জায়েজ ফতুয়া দিত, এরপরে আমরা মিলাদুন নবীর ফতুয়া নিতে আইও। ফকিন্নির ফুতাইত কোন আনকান।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন। সহি সমঝ আর সঠিক জ্ঞান না থাকলে এগুলা কেউ করে না, কেউ বলতে আসে না। আপনার কষ্ট হইতেছে কোনো?